আজকের প্রথম প্রশ্ন হলো, ঘুমের মধ্যে লালা পড়ে কেন? অপশন এ রোগের কারণে, অপশন বি পানি বেশি খাওয়ায়, অপশন সি মুখ খোলা রেখে ঘুমার কারণে। সঠিক উত্তরটি হলো অপশন সি মুখ খোলা রেখে ঘুমার কারণে ঘুমের মধ্যে লালা পড়ে। পেট থেকে গুড়গুড় শব্দ হয় কী কারণে? অপশন এ ঠান্ডা লাগার কারণে, অপশন বি ক্ষুধা বা হজম প্রক্রিয়ার কারণে, অপশন সি হার্টের সমস্যার কারণে। সঠিক উত্তরটি হলো অপশন বি ক্ষুধা বা হজম প্রক্রিয়ার কারণে। সকালে চোখে ময়লা জমে কেন? অপশন এ চোখ পরিষ্কার হয় তাই, অপশন বি বেশি কান্না করার কারণে, অপশন সি চোখ নোংরা হয় তাই। সঠিক উত্তরটি হলো অপশন এ ঘুমের মধ্যে চোখ পরিষ্কার হয় তাই সকালবেলা চোখে ময়লা জমে। প্রস্রাব চেপে রাখলে কোন সমস্যা হয়? অপশন এ ঘুম ভালো হয়, অপশন বি কিডনির সমস্যা হয়, অপশন সি বেশি কান্না হয়। সঠিক উত্তরটি হলো অপশন বি কিডনির সমস্যা হয়। কখনও প্রস্রাব চেপে রাখা উচিত নয়। ঘাম শুকিয়ে সাদা দাগ পড়ে কেন? অপশন এ সাবানের কারণে, অপশন বি ধুলোর জন্য, অপশন সি লবণের কারণে। সঠিক উত্তরটি হলো অপশন সি লবণের কারণে। মোবাইল দেখলে চোখে কী সমস্যা হয়? অপশন এ ঘুম বাড়ে, অপশন বি চোখ শুষ্ক জ্বালা করে, অপশন সি চোখ ভালো থাকে। সঠিক উত্তরটি হলো অপশন বি চোখ শুষ্ক জ্বালা করে। মুখে দুর্গন্ধ থাকলে নিজে টের পায় না কেন? অপশন এ অভ্যাসের কারণে, অপশন বি নাক বন্ধ থাকে, অপশন বি ঘুমের মধ্যে থাকে। সঠিক উত্তরটি হলো অপশন এ অভ্যাসের কারণে। হঠাৎ মাথা ঘোরে কী কারণে? অপশন এ কম পানি খাওয়ার কারণে, অপশন বি বেশি হাঁটার জন্য, অপশন সি বেশি কথা বলার কারণে। সঠিক উত্তরটি হলো অপশন এ কম পানি বা কম খাবার খাওয়ার কারণে হঠাৎ মাথা ঘোরে। পায়ের তলা ফেটে যায় কেন? অপশন এ শুষ্ক ত্বক তাই, অপশন নাম্বার বি কম হাঁটার কারণে, অপশন সি বেশি পানি খাওয়ার কারণে। সঠিক উত্তরটি হলো অপশন এ শুষ্ক ত্বকের কারণে। বারবার ঢেকুর ওঠার কারণ কি? অপশন এ রোগ, অপশন বি হার্টের সমস্যা, অপশন সি বাতাস গিলে ফেলার কারণে। সঠিক উত্তরটি হলো অপশন সি বাতাস গিলে ফেলার কারণে বারবার ঢেকুর ওঠে।